আজ বানাচ্ছি জিভে জল নিয়ে আসা চিকেন সাসলিক। বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুবই সহজে বানানো যায় এই চিকেন সাসলিক। একবার খেলে কিন্তু বারবার খাবে। তাহলে চলো দেখে নাও কিভাবে বানিয়েছি। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। প্রথমে চিকেন আর সবজিগুলোকে এভাবে কিউব করে কেটে নেওয়ার পর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটা পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি vinegar, soya sauce, tomato ketchup, Kashmiri লাল লঙ্কা গুঁড়ো, হলুদ জিরে গোলমরিচ গুঁড়ো। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে সবজি আর চিকেনটাকে মাখিয়ে নেওয়ার পর আগে থেকে ভিজিয়ে রাখা চিকেন সাসলিকের কাঠিতে চিকেন সবজি পরপরভাবে এইভাবে সাজিয়ে নেওয়ার পর ফ্রাইং প্যানে তেল গরম হয়ে যাওয়ার পর 15 মিনিট উল্টে পাল্টে সাসলিকগুলোকে ফ্রাই করে নেওয়ার পর আবারও আমি 2 মিনিট আগুনে ঝলসে নেওয়ার পরেই তৈরি হয়ে গেল জিভে জল নিয়ে আসা চিকেন সাসলিক। কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাড়িতে প্রত্যেকে ট্রাই করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।